কি গাড়ি আসলো? কি গাড়ি আসলো? এরা একটু কি হয়েছে বাইক ঘটনা?
আমরা যে উত্তর মহাপুর থেকে ওই মহারানী মহারাজার প্রোগ্রাম আসছিল হাতে কথারে অন সময় ওইটা নেতাজি নেতাজি নগর বা ওই ব্রিজের সামনে একটা বাস দিয়ে আয়নার মধ্যে এই বোলেরো লাগছিল, লাগে মাথা কি ফাটে গেছে।
আচ্ছা, তোমরা কি গাড়ি করে যাইতাছ?
হ্যাঁ, আমরা তো বোলেরো বোলেরো
তোমরা কি গাড়ি করে যাইতাছিলা? আচ্ছা, আর কয়জন আহত হয়েছে তোমরা এখানে?
একজনে
একজনই। ওনার নাম কি?
সাম্পিলি দেবো।
তোমরা কোন জায়গায় যাইতাছিলা?
আমরা ওই হাতে কথা উত্তর মহাপুর থেকে হাতে কথা
উত্তর মহারানী থেকে হাতায় কত যাইবা রাজার প্রোগ্রামে?
প্রোগ্রাম
কয়টার সময় হয়েছে ঘটনাটা?
প্রায়
এখন কয়টা বাজে? ওই আনুমানিক সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা।
ম্যাডাম, একজন মহিলা আইছে ইনজুর্ড, এটা ঘটনাটা কি?
হ্যাঁ, একটা মহিলা এসছে, নাম হচ্ছে গিয়ে শাম্পিলি দেববর্মা, সাতাশ বছর বয়স। উনি মাথায় ব্যথা পেয়েছেন এবং সেটা আমরা ইনভেস্টিগেশন করছি এখন, কেন কিভাবে ব্যথা পেয়েছে, এবং ওনাকে অবজারভেশনে রাখা হয়েছে যে ফার্দার কোনো অসুবিধা আছে কিনা সেটা দেখার জন্য।
আচ্ছা, ওনারা কি এমনি সাধারণভাবে কোনো কিছু নাকি কোনো প্রোগ্রামের উদ্দেশ্যে কিছু যাওয়ার জন্য?
না, ওরা বলছে যে গাড়ি থেকে গাড়িতে মানে কিছু একটা ইনসিডেন্টের জন্য ব্যথা পেয়েছে, সেটা মানে মিছিল নাকি আমি বলতে পারছি না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।